খাদ্য অধিদপ্তরের জন্য ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি এখান থেকে বেশ কিছু প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন, যদি x minus y whole square equal to fourteen এবং x y equal to two হয়, তবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু কত? তাহলে আমাদের দেওয়া আছে কি, আমরা লিখতে পারি দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই তার উপর whole square equal to fourteen, R x Y এর মান কত দেওয়া আছে এবং x y equal to two দেওয়া আছে। মান বের করতে হবে কিসের, x square plus y square. তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান যদি আমরা বের করতে চাই, তাহলে আমরা x minus y whole square plus হচ্ছে ফোর, দুঃখিত যেহেতু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তাহলে তার মানে ফোর আসবে না, তার মানে টু এক্স ওয়াই এটা আমরা প্রয়োগ করব। তাহলে ইকুয়াল এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত, x minus y whole square সহ ভ্যালু দেওয়া আছে চোদ্দো, এই জায়গায় কিন্তু ভুল করা যাবে না, স্কোয়ার সহ। তাহলে চোদ্দো প্লাস টু ইন্টু এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে টু, তাহলে দিয়ে দিলাম টু, তাহলে চোদ্দো প্লাস দুই দুগুণ কত চার, চোদ্দো আর চার কত আঠারো, এই যে দেখেন আঠারো বা এইটিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা দেখেন রিসেন্ট টাইমে অর্থাৎ সতেরো দশ দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেখানে এসেছে। এই অঙ্কগুলো কিন্তু বারবার রিপিট হয়, খাদ্য অধিদপ্তরের পরীক্ষাতেও কিন্তু আসতে পারে। এবারে পরেরটা দেখেন, এই চাকরির পরীক্ষার অঙ্ক তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই অঙ্কটা ভালোভাবে। তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল ষাট, সংখ্যা তিনটির যোগফল কত? তাহলে তিনটা ক্রমিক পূর্ণ সংখ্যা, আমি যদি মনে করি একটা এক্স আর একটা এক্স প্লাস ওয়ান, তাহলে আর একটা এক্স প্লাস টু, মানে যদি আমি ধরে নেই যে ধরি প্রথম সংখ্যাটা এক্স, তাহলে যেহেতু ক্রমিক পূর্ণ সংখ্যা, ক্রমিক মানে কিন্তু ধারাবাহিক, যার ইংরেজি কনজিকিউটিভ, আমি কিন্তু বলেছি ইতিপূর্বে আপনাদেরকে এই ধাঁচের অঙ্ক মানে করেও দিয়েছি। তাহলে এক্স একটা, এক্স প্লাস ওয়ান একটা, এক্স প্লাস টু একটা, এবং বলা হচ্ছে এই তিনটা সংখ্যার গুণফল ষাট। তো এখন আমি যদি প্রশ্ন মতে বিল্ড আপ করি x into x plus one into x plus two equal হচ্ছে সিক্সটি, তো এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করতে গেলে আমাদের কিন্তু সময় লাগবে। আচ্ছা বলেন তো বের করতে বলেছে কি, সংখ্যা তিনটির যোগফল কত? তার মানে যোগফল মানে কি, সংখ্যা তিনটি অর্থাৎ x plus x plus one plus x plus two এটা ইকুয়াল টু what, ঠিক আছে, এটা বের করতে বলেছে। তো আমরা এইভাবে না করে একটু তাড়াতাড়ি করার জন্য করতে পারি কি, যেহেতু সংখ্যাগুলো ক্রমিক তাহলে আমরা ক্রমিক সংখ্যা লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত ডট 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 মানে আনলিমিটেড হতে পারে। তো এখন যেহেতু গুণফল ষাট, তার মানে আমরা বলতে পারি সংখ্যা তিনটা অবশ্যই এই তিনটা, খেয়াল করে দেখেন তিন চারে বারো পাঁচ বারো ষাট, তার মানে আমরা যদি এই তিনটা ধরতাম সংখ্যার তিনটাকে দুই তিন চার, তাহলে তিন দুগুণ ছয় চার ছয় চব্বিশ মিলতো না। তাহলে সেক্ষেত্রে আমরা এই জন্য এখানে ধরেছি কি বলেন তো তিন চার এবং পাঁচ, তাহলে তিন চার পাঁচের ক্ষেত্রে গুণফল ষাট হচ্ছে, তাহলে তিন গুণন চার গুণন পাঁচ, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট মিলে যাচ্ছে। এবার এই সংখ্যা তিনটার যোগফল বের করব, তাহলে তিন যোগ চার যোগ পাঁচ, পাঁচ চার নয় আর তিনে বারো, তার মানে যোগফল বারো। দেখেন এটা কিন্তু শর্টকাট মেথড এবং ম্যানুয়ালি আমরা পর্যবেক্ষণের মাধ্যমে এটা বের করলাম। তো এই জন্য যখন যে পদ্ধতিতে অঙ্কগুলো করা সুবিধাজনক তখন আপনারা সেভাবেই করবেন। এটা মুছে দিয়ে এবার আমি পরেরটাতে যাচ্ছি। দেখেন এই পরীক্ষারই অঙ্ক আমি একটু করে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এগুলোই কিন্তু রিপিট হচ্ছে। তিন পাঁচ আট তেরো একুশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? আমি কিন্তু র্যান্ডমলি করে দিচ্ছি, এমন না যে পরিকল্পিতভাবে আমি অঙ্কগুলো নিয়ে আসতেছি তারপরে আপনাদের করে দিচ্ছি। আমি কিন্তু এরপরে যেখানে কোথায় যাব আমি জানি না, তবে পিএসসির অধীনে রিসেন্ট টাইমে হওয়া পরীক্ষাতেই আমি থাকবো। তাহলে তিন পাঁচ, তারপরে আট, তারপরে তেরো, তারপরে একুশ। বলা হচ্ছে ধারাটির পরবর্তী সংখ্যা কত। এখানে মনে রাখতে হবে পরবর্তী না বলে কিন্তু বলে দশম সংখ্যাটা কত, নবম সংখ্যাটা কত, অষ্টম সংখ্যাটা কত বা অষ্টম পদটা কত, এভাবে বলে। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে তিনের পরে পাঁচ দুই বেড়েছে, পাঁচের পরে আট তিন বেড়েছে, আটের পরে তেরো পাঁচ বেড়েছে। খেয়াল করে দেখেন তেরোর পরে একুশ কত, সাত বেড়ে নয় বেড়েছে, তাই না? তাহলে আমরা একটু ভালো করে দেখি বিয়োগফলগুলো। এখানে তিন চার পাঁচ দুই, ছয় সাত আট তিন, নয় দশ এগারো বারো তেরো পাঁচ, তেরোর পরে একুশ, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। তাহলে কত বেড়েছে বলেন তো দেখি? আট বেড়েছে। তো বৃদ্ধির হারটা কত এখানে? দুই তিন পাঁচ আট। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বৃদ্ধির যে হারটা সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরে তিন, তার মানে তিন আর দুয়ে পাঁচ, পাঁচের পরে আট, তার মানে পাঁচ আর তিনে আট। তো আটের পরে কত হবে? আট আর পাঁচ তেরো বৃদ্ধি করে দেখি হয় কিনা। তাহলে একুশ আর তেরো কত হচ্ছে? একুশ আর তেরো চৌত্রিশ হচ্ছে। নিঃসন্দেহে বুঝতে পারছেন এই কম্বিনেশনটা ধরতে পারাই কিন্তু মুশকিল। দেখেন বৃদ্ধির হারটা আমি চিন্তা করতেছি কিভাবে, দুই তারপরে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে আট। দেখেন তো দেখি এই দুটো যোগ করে এটা বৃদ্ধি পাচ্ছে, এই দুটো যোগ করে এটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে এবার এই দুটো যোগ করে এটা বৃদ্ধি পাবে। মানে আমার যেটা প্রথমে মাথায় এসেছে আমি সেইভাবেই কিন্তু অঙ্কটা করার চেষ্টা করেছি। আপনাদের অন্যভাবেও জিনিসটা মাথায় কিন্তু আসতে পারে, আপনারা সেভাবেই চিন্তা করবেন, ঠিক আছে? এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন, বলেছে একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃকোণের পরিমাণ কত? আচ্ছা, ষড়ভুজ আমরা কিভাবে তৈরি করি? এটা একটা, এটা একটা, এটা একটা, যদিও সুষম হচ্ছে না, তারপরে ধরে নেন যে এটা সুষম, ঠিক আছে? তাহলে এটা একটা, ধরেন এটা একটা, আমি এভাবে অঙ্কন করার চেষ্টা করলাম। ধরেন এটা একটা সুষম ষড়ভুজ। তো এই অংশটা একটু অতিরিক্ত হয়ে গিয়েছে, এটাকে আমি একটু মুছে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এটা মুছে দিলাম। তাহলে এটা আমরা ধরে নিলাম একটা সুষম ষড়ভুজ। তো এই ষড়ভুজের অন্তঃকোণের পরিমাণ, একটা অন্তঃকোণের পরিমাণ, অর্থাৎ এই ভিতরের যে কোণটুকু সেটা কত বের করতে হবে। তো আমরা একটু খেয়াল করি যে এটা দ্বারা কয়টা ত্রিভুজ বানানো যায়, যেন একটা রেখা আর একটাকে ছেদ না করে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিনটা চারটা ত্রিভুজ আমরা বানাতে পারতেছি, একটা দুইটা তিনটা, এটা অটোমেটিকলি হয়েছে চারটা।
তাহলে একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, তাহলে চারটা ত্রিভুজ মানে চার আঠারো বাহাত্তর সাতশো বিশ ডিগ্রি। তাহলে যেহেতু ষড়ভুজ, তার মানে এখানে ছয়টা আলাদা আলাদা ভুজ আছে বা মাথা আছে, তাহলে ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে এক একটা আমরা পাবো। তাহলে ছয় বারো বাহাত্তর, শূন্যটা দিয়ে দিলাম, তাহলে এক একটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। আপনি যেভাবেই করেন না কেন তাড়াতাড়ি করতে হবে, যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষায় আপনি এই অঙ্কগুলো হচ্ছে মানে দিতে যাচ্ছেন, তো এই জন্য আপনাকে খুব দ্রুত ক্যালকুলেশন করতে হবে। তবে এটার একটা সূত্র রয়েছে থিটা ইকুয়াল, আপনারা সেই সূত্রটা মানে একশো আশি আছে সেখানে এন মাইনাস টু আছে, এভাবেও আপনারা করতে পারেন, তবে অনেক সময় সূত্র মনে নাও থাকতে পারে, এই জন্য ম্যানুয়ালিও আপনাদেরকে শিখে রাখতে হবে। তো অন্য কোনো দিন আমি সূত্রের সাহায্যে আপনাদের এই অঙ্কটা শেখাবো। এবারে দেখেন এই টাইপের প্রশ্ন কিন্তু হরহামেশায় আসতেই দেখা যায়, নিচের কোন ভগ্নাংশটি ছোট। তাহলে আমরা সংখ্যাগুলো লিখব তিন ভাগ সাত, পাঁচ ভাগ নয়, যদিও উত্তরটা দেওয়া আছে, এক ভাগ তিন, আর উপরে রয়েছে দুই ভাগ পাঁচ। তো আমরা কি করব, কোনাকুনি গুণ করে কম্পেয়ার করব কোনটা ছোট। দেখেন ছোটটা কিন্তু বের করতে বলা হচ্ছে। প্রথমে এই কোণাটা গুণ করে প্রথমটার নিচে বসাবো, তারপর এই কোণাটা গুণ করে দ্বিতীয়টার নিচে বসাবো। তাহলে তিন নং সাতাশ, আর সাত আর পাঁচ গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। কোনটা বড়? পঁয়ত্রিশ বড়, সাতাশ ছোট। তাই যেহেতু ছোটটা খুঁজে বের করতে বলেছে এটাকে আমরা কেটে দিব। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার হবে, তাহলে তিন আর তিন গুণ করলে তিন তিরিখে নয়, সাত আর এক গুণ করলে সাত একে সাত, তাহলে নয় বড় সাত ছোট, তাহলে এটাকে কেটে দিলাম, যেহেতু নয় বড়, নয় বরাবর এই ভগ্নাংশটা কাটবো। এবার আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করব, তাহলে পাঁচ আর এক গুণ করলে পাঁচ একে পাঁচ, তিন আর দুই গুণ করলে তিন দুগুণ ছয়, তাহলে বলেন তো ছয় ছোট পাঁচ মানে পাঁচ ছোট ছয় বড়, তাই এটাকে আমরা কেটে দিব, তাহলে এক ভাগ তিন, এটাই আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবারে আপনারা যদি চাইতেন যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আপনারা অঙ্কটা করতেন, সেটাও কিন্তু করা যেত। সেক্ষেত্রে সাত দ্বারা তিনকে প্রথমে ভাগ করতে হতো, এখানে একটা ফলাফল আসতো, আবার নয় দ্বারা পাঁচকে ভাগ করতে হতো, এখানে একটা ফলাফল আসতো। একইভাবে এই দুটো করে আপনাদের কম্পেয়ার করতে হতো। আপনারা চাইলে সেভাবেও করতে পারেন, তবে আমি একটু আগে যেভাবে করালাম আমার মনে হয় সেটা সেটাতেই আপনারা মানে ভালোভাবে অতি দ্রুত অঙ্কটা করতে পারবেন। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত। আবারও বলেছে কিন্তু পরপর তিনটা, তাহলে একইভাবে যদি আমি বলি একটা এক্স, তাহলে একটা এক্স প্লাস ওয়ান, একটা এক্স প্লাস টু। আমরা চাইলে কিন্তু এক্স মাইনাস ওয়ান একটা, এক্স একটা, এক্স প্লাস ওয়ান মানে ওয়ান একটা, এটাও আমরা ধরতে পারি, মাইনাস একটা, প্লাস একটা, আর মাঝখানেরটা এটা, ঠিক আছে? চাইলে যে কোনোভাবে ধরা যায়। তবে আমি কি করব, আমি পর্যবেক্ষণের মাধ্যমে মুখে মুখে উত্তর বের করব। তাহলে যেহেতু পরপর সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিলাম আর কি, তাহলে কোন তিনটা গুণ করলে একশো বিশ হয়? চার পাঁচে কুড়ি, ছয় করে, হ্যাঁ এই তিনটা গুণ করলে একশো বিশ হয়। দেখেন আমি কিন্তু বুঝে ফেলেছি। তাহলে পাঁচ চার পাঁচ আর ছয় গুণ করেন, চার পাঁচে কুড়ি, ছয় কুড়ি একশো বিশ, তাদের যোগফল কত? পাঁচ আর ছয় আর চারে দশ আর পাঁচে পনেরো, তাহলে পনেরো হচ্ছে অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, মুহূর্তের মধ্যেই আপনারা এভাবে উত্তর বের করতে পারবেন।
অনুপাত বা রেশিওর এই টাইপের অঙ্ক কিন্তু আপনারা দেখবেন যে প্রত্যেকটা পরীক্ষায় কম বেশি কিন্তু আসতেছে এবং উত্তর সহ আপনাদের এই অঙ্কগুলোর মুখস্থ। তো যাই হোক, এটা কমন অঙ্কটা দেয়নি, মানে একটা পঁয়ত্রিশ আছে যেটাতে উত্তর সেরকম অঙ্ক কিন্তু বারবার দিয়ে দেয়। তো যাই হোক, এটা সেটা নয়। তাহলে X is to Y equal কত দেওয়া আছে? Two is to three. R Y is to Z equal কত দেওয়া আছে? আমাদের দেওয়া আছে ফাইভ is to seven. বলেছে X is to Y is to Z এর ভ্যালু কত হবে এটা বের করতে হবে আমাদেরকে। তো টান দিলাম, টান দিয়ে আমরা কি করব? প্রথমে এই কোণাটা যেহেতু মিল আছে, প্রথমে লিখবো এক্স অনুপাত দুই ওয়াই এর মধ্যে একটা ওয়াই অনুপাত আমরা জেড লিখবো ইকুয়াল। তাহলে আমরা গুণ করবো এভাবে, পাঁচ দুগুণ কত দশ, অনুপাত তিন পাঁচে কত পনেরো, অনুপাত তিন সাথে কত একুশ। তাহলে দশ পনেরো একুশ কোথায় আছে দেখেন তো দেখি, এই যে দশ পনেরো একুশ আছে গ নম্বরে, তাই এটাই সঠিক উত্তর। এবারে এটা দেখেন, বলা হচ্ছে একশো চুয়াল্লিশ একাশি ছত্রিশ এর পরবর্তী সংখ্যা কোনটি? তো দেখেন একশো চুয়াল্লিশ একাশি ছত্রিশ প্রত্যেকটাই কিন্তু বর্গ সংখ্যা। তাহলে বারোর উপর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, নয়ের উপর স্কোয়ার করলে ছত্রিশ, ছয়ের উপর স্কোয়ার করলে ছত্রিশ, দুঃখিত নয়ের উপর স্কোয়ার করলে একাশি, ছয়ের উপর স্কোয়ার করলে ছত্রিশ। তাহলে বারো নয় তিন, তার মানে তিন তিন করে কমতেছে, তাহলে এটা হবে তিনের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার করলে নয়, তাহলে পরবর্তী সংখ্যা চেয়েছে, তাহলে নয় হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এইভাবে অঙ্কটা আমরা করলাম। এটা দেখেন ভাষাগতভাবে এসেছে জ্যামিতি সংক্রান্ত অঙ্ক। আসলে জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, পাটিগণিত, বীজগণিত সবগুলো থেকেই কিন্তু তারা মোটামুটি টাচ করার চেষ্টা করে। এই জন্য শুধু এক দুই ধাঁচের অঙ্ক করলে হবে না, সবগুলোই আপনাদেরকে করতে হবে। দুই সমকোণ অপেক্ষা বড়, দুই সমকোণ মানে কত? একশো আশি ডিগ্রি, এবং চার সমকোণ অপেক্ষা ছোট, চার সমকোণ মানে তিনশো ষাট ডিগ্রি। কোণকে কি কোণ বলে? নিঃসন্দেহে আমরা প্রবৃদ্ধ কোণ বলে সেটা আমরা জানি, এবং একটা ভিডিও আগেই আমি কিন্তু এই সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি, ঠিক আছে? তাহলে এটা হবে রিফ্লেক্স অ্যাঙ্গেল বা প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণের ইংরেজি হচ্ছে রিফ্লেক্স অ্যাঙ্গেল, মনে রাখবেন এটা। সরল কোণ কি? সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ। স্থূল কোণ কি? যেটা নব্বই অপেক্ষা বড় কিন্তু একশো আশি অপেক্ষা ছোট। বিপ্রতীপ কোণ নিশ্চয়ই বোঝেন, এই যে এটা একটা বিপ্রতীপ কোণ, তো এটা তো হবেই না, তো সেক্ষেত্রে প্রবৃদ্ধ কোণ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এটা দেখেন, বলা হচ্ছে কোনো একটি ত্রিভুজের দুইটি কোণ পঁয়ষট্টি ডিগ্রি ও পঁচিশ ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের? তাহলে আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এখানে দুইটা কোণ দেওয়া আছে, তাহলে দুটো মিলে কত? পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে এক, ছয় দুই আট আর একে নয়, তাহলে দুটো মিলে নব্বই, তাহলে বাকিটা কত? তাহলে একশো আশি থেকে নব্বই বাদ দিলে নব্বই, তাহলে আমরা বলতে পারি অবশ্যই একটা সমকোণ। আর বাকি দুটো মিলে এটা ধরেন পঁয়ষট্টি ডিগ্রি, এটা ধরেন পঁচিশ ডিগ্রি, তাহলে এটা পঁয়ষট্টি, এটা পঁচিশ আর এটা নব্বই। তাহলে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, তাকে আমরা সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল বলবো। তো সে মানে সমকোণ এর ইংরেজি হচ্ছে রাইট অ্যাঙ্গেল, ঠিক আছে? তো আমরা এটাকে অবশ্যই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজই বলবো। নিঃসন্দেহে জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন।
এবারে দেখেন খাদ্য অধিদপ্তরের স্প্রেম্যান পদে দুই হাজার বাইশে এই অঙ্ক এসেছে। এ অনুপাত বি ইকুয়াল তিন অনুপাত ছয়, বি বি অনুপাত সি ইকুয়াল টু বারো অনুপাত ষোলো হলে এ অনুপাত সি এর মান কত? তাহলে এ অনুপাত বি ইকুয়াল তিন অনুপাত ছয়, আর বি অনুপাত সি এর মান কত? বি অনুপাত সি ইকুয়াল টু বারো অনুপাত ষোলো। আমরা যদি দেখি কোনাটা মিল আছে তাহলে তো দগুণন পদ্ধতি অ্যাপ্লাই করে আমরা দিতেই পারি, তাই না? তাহলে এক্ষেত্রেও আমরা দগুণন পদ্ধতি অ্যাপ্লাই করব। তো আপনারা অনেক সময় বলবেন যে এই কোনাটা যদি মিল না থাকে, অর্থাৎ চলকের যদি মিল না থাকে তো মিল করাতে হবে। যদি বি এদিকে থাকে এদিকে থাকে তাহলে ঘুরাতে হবে, এটা ঘুরালে এটাও ঘুরাতে হবে, ঠিক আছে? তো এবার দগুণন পদ্ধতি, তাহলে এ আছে এ লিখলাম, দুইটা বি আছে একটা বি লিখলাম, সি আছে সি লিখলাম। তাহলে তিন আর বারো গুণ করলে তিন বারো ছত্রিশ, ছয় আর বারো গুণ করলে ছয় বারো বাহাত্তর, আর ছয় আর ছয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ। মান বের করতে বলেছে এ অনুপাত সি, তাহলে এর মান কত? এর মান হচ্ছে ছত্রিশ, দিয়ে দিলাম ছত্রিশ। অনুপাত সির মান কত? সির মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছয় ছয় ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তাহলে কত হচ্ছে বলেন তো এ অনুপাত সি? তো আমরা দুটোকেই এখানে ছত্রিশ দেখতে পাচ্ছি, দুঃখিত আমার এখানে বসাতে ভুল হয়েছে, আমি ভুলটা ধরতে পেরেছি। তো যাই হোক এখানে ষোলো হবে, তাই না? তাহলে ছয় ষোলো কত? ছিয়ানব্বই হবে এটা। তাহলে এখানে হবে ছত্রিশ অনুপাত ছিয়ানব্বই। তাহলে এ অনুপাত সি যদি ছত্রিশ অনুপাত ছিয়ানব্বই হয় তো আমরা কাটাকাটি করব, ছয় ছয় ছত্রিশ, ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে সিক্স is to sixteen, এটা কিন্তু is to, আমরা কিন্তু অনেক সময় is to is to বলি, এটা কিন্তু কি is to, মনে রাখতে হবে একটু। সিক্স is to sixteen মানে ছয় অনুপাত ষোলো, এটাই হবে আমাদের সঠিক উত্তর। তো আমি অঙ্ক র্যান্ডমলি করাচ্ছি, তো এই জন্য হয়তো কোথাও একটু গোলমাল হতে পারে কথায়, তো তারপরেও ভুল হওয়ার চান্স খুবই কম, কিন্তু ভুল হতে পারে, কেননা ভুল মানে মানুষ মাত্রই ভুল হয়, এটা অস্বাভাবিক কিছু না। আমার যে ভুল হবে না এমনটা না, আমারও ভুল হতে পারে, ঠিক আছে? তো তারপরেও আমি একটু চেক করে দেই ভিডিওগুলো আপলোড করার আগে, যে কোথাও ভুল থাকলে আমি সেটাকে বাদ দেওয়ার চেষ্টা করি। এটা দেখেন খুবই সহজ অঙ্ক, এটাও খাদ্য অধিদপ্তরের প্রশ্ন। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? নব্বই ডিগ্রি কোণের পূরক আমরা জানি দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় বা এক সমকোণ হয়, একটাকে আর একটার পূরক কোণ বলে। সেক্ষেত্রে একটা যদি সত্তর ডিগ্রি হতো আর একটা হতো বিশ ডিগ্রি, সত্তর আর বিশে নব্বই। এক্ষেত্রে নব্বই দেওয়াই আছে, তাহলে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ জিরো ডিগ্রি, কেননা জিরো আর নব্বই যোগ করে অবশ্যই নব্বই হতে হবে, এই জন্য নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ হবে শূন্য ডিগ্রি, ঠিক আছে? এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। কতজন লোককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁচিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এই ধাঁচের অঙ্ক আমরা করি কি, গসাগু করার মাধ্যমে অঙ্কটা সমাধান করি। তো একশো পঁচিশ দ্বারা আমরা একশো পঁয়তাল্লিশকে ভাগ করব, ফলাফল যেটা আসবে মানে গসাগু যেটা আসবে সেটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে একশো পঁচিশ একে একশো পঁচিশ কত থাকলো? শূন্য।
চার আছে, নিচে দুই, তাহলে দুই বিশ, তাহলে বিশ দ্বারা একশো পঁচিশকে আমরা ভাগ করব, তাহলে ছয় বিশে ছয় দুগুণ বারো, তার মানে একশো বিশ, থাকলো কত পাঁচ, পাঁচ দ্বারা বিশকে ভাগ করবো আমি, চার পাঁচে কত হবে কুড়ি, তাহলে শূন্য থাকলো, তাহলে পাঁচ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে পাঁচজন লোককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে, এই জন্য সঠিক উত্তর পাঁচ। এবারে আমরা পিএসসি এর অন্য একটা চাকরির পরীক্ষায় এসেছি। দেখেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট টু পদে এই অঙ্কটা এসেছে। কি বলা হচ্ছে এখানে, যে দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত দুই, বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত নিচের কোনটি? তো এই অঙ্কটা শর্টকাট মেথডে আমরা খুব সহজেই করতে পারি, তবে ডিটেলস মেথডে করতে গেলে দুই থেকে চার মিনিট সময় লাগতে পারে আপনাদের। তো শর্টকাট মেথড যেহেতু আমি এমসিকিউ টাইপের অঙ্কের জন্য করাচ্ছি, তো দেখেন ব্যাসার্ধের অনুপাত যেটা দেওয়া আছে সেটার উপর ব্যাসার্ধের অনুপাত কত আছে তিন অনুপাত দুই, সেটার উপর যদি আমরা স্কোয়ার করে দিতে পারি মুহূর্তের মধ্যেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে তিন তিরিখা নয় আর দুই দুগুণ চার, এটা এখানে যে কোনো সংখ্যা থাক না কেন আপনারা যদি এভাবে বর্গ করে দিতে পারেন তাহলে আপনাদের অ্যান্সার যা আসবে সেটাই হবে অ্যাপ্রোপ্রিয়েট। এবারে এই অঙ্কটা দেখেন, এতক্ষণ পর্যন্ত আমি যে অঙ্কগুলো আপনাদেরকে করাচ্ছি বিভিন্ন চাকরির পরীক্ষার, সেগুলো কিন্তু ইতিপূর্বে আমি ম্যাক্সিমাম অঙ্কই মানে সব অঙ্কই প্রায় করে দিয়েছি, দুই একটা হয়তো মানে বাদ যেতে পারে। তো আমার মনে হয় যে সবগুলোই বিগত সালের অঙ্ক হিসেবে আমি করে দিয়েছিলাম। তো এ পর্যন্ত আমি হাজারের হাজারের বেশি অঙ্ক আপনাদের সমাধান করে দিয়েছি। তো এক্ষেত্রে এই অঙ্কগুলো কিন্তু সেখান থেকেই হুবহু চলে আসতেছে। তাহলে four to the power x plus one equal to thirty two, তাহলে কি হবে, বা আমরা করতে পারি টু এর উপরে টু তার উপরে এক্স প্লাস ওয়ান আছে ইকুয়াল বত্রিশকে ভাঙায় লিখলে কত হয় দুই, ষোলো দুগুণ বত্রিশ, দুই আট দুগুণ ষোলো, দুই চার দুগুণ আট, দুই দুই দুগুণ চার, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে two to the power five. তাহলে বা আমরা লিখতে পারি পাওয়ার পাওয়ার গুণ, তাহলে উপরে two x plus one equal two to the power five. আমরা জানি সূচকের নিয়মে a to the power x a to the power two যদি এরকম হয় তাহলে বেজ আর বেজ যদি সমান হয় তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়, বেজ বেজ বাদ, তাহলে এখানে আমরা লিখতে পারি বা two x plus one equal to five, এই বেজ আর এই বেজ বাদ হয়ে গিয়েছে। তাহলে টু এক্স ইকুয়াল টু পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, তাহলে এক্স এর মান আমরা কত পাচ্ছি দুই পাচ্ছি। আমার মনে হয় অঙ্কটাতে আমি কোথাও কোনো প্রবলেম করেছি, তো কোথায় করেছি দেখেন এক দুই তিন চার পাঁচটা, তার মানে আমরা একটু দেখি ভালো করে থ্রি ভাগ টু অ্যান্সার কেন আসলো এখানে, তাই না? আচ্ছা আমরা অঙ্কটাকে আরেকবার ক্যালকুলেশন করি। Two to the power two তার উপরে আছে এক্স প্লাস ওয়ান ইকুয়াল কত থার্টি টু, তাহলে two to the power two x plus two equal two to the power five. হ্যাঁ ভুলটা আমি ধরতে পেরেছি, কোথায় বলেন তো দেখি, আমি এই জায়গায় ভুলটা করেছিলাম এর আগে। তাহলে টু টু the পাওয়ার মানে এই টু আর এই টু বাদ চলে যাচ্ছে, তাহলে two x plus two equal to five, তাহলে বলেন তো দেখি, বা টু এক্স ইকুয়াল টু পাঁচ থেকে দুই গেলে তিন, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু উপরে তিন তার নিচে দুই। এবার বুঝতে পারছেন তিন ভাগ দুই আমাদের অ্যান্সার হয়েছে। তো মুহূর্তের মধ্যেই কিন্তু ভুল হয়ে যেতে পারে। আজকে আমি তিন চারটা ভিডিও বানাচ্ছি বিধায় মাথাটা একটু গোলমাল করছে, হয়তো হিসাবগুলো এই কারণে একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে। পরীক্ষার হলের ব্যাপারটাও কিন্তু তাই, সবকিছু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সব যখন একসাথে হয়ে যায় তখন মাথা কিন্তু একটু গরম হয়। আর সার্কিট যদি একটু গরম হয় তো সেক্ষেত্রে একটু ভুলভাল আচরণ করা তো অস্বাভাবিক কিছু না, তাই না? তো এই জন্য যে যত বেশি মাথা ঠান্ডা রাখতে পারবে তার পরীক্ষা তত বেশি ভালো হবে। আবার কিছু না পড়ে গেলে আপনার মাথা তো এমনিই ঠান্ডা থাকবে, কেননা হচ্ছে আপনি তো কিছু পড়েননি, সেক্ষেত্রে চিন্তারও কোনো কারণ নেই। তার মানে আমি আপনি টিকবেন না। যারা যত ভালো প্রিপারেশন নিয়ে যায় তাদের টেনশন কিন্তু তত বেশি হয়, কেননা তারা সবসময় চিন্তা করে যে আমি এত কষ্ট করে প্রিপারেশন নিলাম, আমার পরীক্ষার প্রশ্ন কমন পাবো কি না, ভালো হবে কি না, এই চিন্তাগুলো তার মাথায় ঘুরপাক খায়। এই জন্য তাদের টেনশনও একটু বেশি থাকে। তো এবার আমি পরের অঙ্কটা দেখি কি এসেছে। তো দেখেন দশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সে কাজ পনেরো দিনে করতে পারে। তারা একত্রে কাজটি মানে কত দিনে কাজটি শেষ করতে পারবে? খুবই খুবই সহজ অঙ্ক এটাও। তো যেহেতু দশ দিনে পারে, একদিনে কতটুকু পারবে? দশ ভাগের এক ভাগ। রীতা যেহেতু পনেরো দিনে পারে, একদিনে পারবে পনেরো ভাগের এক ভাগ। যেহেতু বলেছে একত্রে, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিব। এখন যেহেতু আমি প্রত্যেকটা দশকেও উল্টিয়ে লিখেছি, পনেরোকেও উল্টিয়ে লিখেছি, সেক্ষেত্রে ফাইনালি যেটা আসবে সেটাকে সেটাকে উল্টালেই আমরা অ্যান্সার পাবো। বলেন তো দশ আর পনেরো লসাগু কত? তিরিশ। আমরা একটু করে দেই, দশ আর পনেরো লসাগু পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে তিন দশে তিরিশ, তিন দ্বারা একে গুণ করলে তিন, পনেরো দুগুণ তিরিশ, দুই দ্বারা একে গুণ করলে দুই, তাহলে উপরে পাঁচ তার নিচে তিরিশ। আমি কি বলেছি? ফাইনালি উল্টাতে হবে, তাহলে উপরে তিরিশ তার নিচে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, ছয় হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই হচ্ছে আজকের আলোচনা। যদি খাদ্য অধিদপ্তরের সাজেশন করার প্রয়োজন হয়, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলো মিলিয়ে চার হাজারের কাছাকাছি প্রশ্ন আছে। তো মোটামুটি পনেরো থেকে বিশ ঘন্টা আপনি যদি পড়তে পারেন তো এই প্রশ্নগুলো শেষ হয়ে যাবে। তো মানে পরীক্ষা যেহেতু সামনেই, আপনারা একবার রিভিশন করে পরীক্ষার হলে যেতে পারেন। তবে শতভাগ কমন কখনোই পাবেন না। বেশ কিছু প্রশ্ন যেগুলো বারবার রিপিট হচ্ছে আমি সেগুলোই রেখেছি, প্রয়োজন মনে করলে নিতে পারেন।